মাছের ঝাল বানাবো, ভোলা মাছ নুন হলুদ মাখাচ্ছি, তারপরে ভাজবো। এই যে ভোলা মাছ আর চিংড়ি মাছ কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে পরে গরম হয়ে গেছে। তেলে খাইলা নাকি? একটা করে মাছ দিয়ে দেবো। দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো গোটা দিয়ে দিয়ে করবো। জল নিয়েছি, নুন দিয়ে দিলাম একটু, হলুদ দিলাম অল্প, ধনে আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে, ভালো হবে। আজকে আমাদের দুপুরে ভাত হয়েছে, ডাল, আর এই যে মাছের কাঁটা দিয়ে কুমড়ো ডাঁটার রেসিপি, আর শাক ভাজা হচ্ছে। একটু করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এটা হবে মাছের ঝাল আর শাক ভাজা। আজকে আমাদের দুপুরে রেসিপি চাচ্ছে। এখন ফোনটা হাতটা উঁচু করে ফোনটা ভিডিও করবি, আর সিধা করবি না। ভাজা হয়ে গেছে, একটা করে উঠিয়ে নেব। ঝালের জন্য তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা একসাথে সব দিয়ে দিলাম। একসাথে এটা খুব ভালো করে কষে নেবো। টমেটোগুলো একদম গালিয়ে নেবো। টমেটো আগের সাথে এই কারণে দিলাম, টমেটো খুব শক্ত এখন গলতে চায় না, তাই ছাড়িয়ে ওকে খাওয়াবি, নয়তো ভিটামিন কমে গিয়ে কিন্তু লুল্লু হয়ে মরে যাবে।
ভিডিও পাচ্ছে।
দেখা এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষে নেবো।
টমেটোটা কাটা হয়ে গেছে, নাহলে টমেটোকে কষে নিলে ভালো হতো তরকারিটা, কিন্তু কাটা যেহেতু হয়ে গেছে তাই এভাবেই ওকে গলিয়ে নিতে হবে। পুরো পুরো মশলাটাকে এভাবে ভালো করে কষে নিতে হবে। মশলাটা সব দিয়ে দিলাম এর মধ্যে, একটু জল ধুয়ে নিলাম মশলাটা। আদা রসুনটা একটু কষা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষতে হবে। ঢাকা দিয়ে দিলাম, ওটা কষা হয়ে যাক, তারপরে করবো তরকারি। সোনা দেখো কোনো তরকারি খায় না, শুধু ডাল খায়, তাই ডাল নিয়েছে, চিংড়ি মাছ নিয়েছে, আর বলেছে চিংড়ি মাছের ঝাল করে দিতে। ভোলার সাথে ওখানে চিংড়ি মাছের ঝাল করে দেবো, ব্যাস। ও আর এই যে মশলাটা ফুটছে, ও সব কিছু খাবেই না। ও সোনা কোথায় চলে গেছে, তাই আমাকে এই ক্যামেরা ধরে এখন করতে হচ্ছে। ঢাকনা খুলে দিয়েছি, মশলাটাকে খুব ভালো করে কষে শুকনো করে নেবো, তারপর একটু জল দিয়ে করবো মাছের ঝালটা। এই জলটাকে পুরো শুকিয়ে নেবো, তাহলে মশলাটা খুব ভালো করে কষা হবে। দেখেছো তেল ছেড়ে দিয়েছে পুরো মশলা থেকে, কেমন পুরো জলও শুকিয়ে গেছে, মশলাটাও পুরো কষা হয়ে গেছে। মশলা কষা রেডি। এবার সামান্য একটু জল দেবো, দিয়ে মাছগুলো দিয়ে করে নেবো ভোলা মাছের ঝাল। দিয়ে দিলাম জল, বেশি জল দেবো না, ঝাল হবে তো, তাই পুরো মশলাটাকে ফুটে উঠলে দিয়ে দেবো মাছ। হয়ে গেল ভোলা মাছের ঝাল। হয়ে গেছে। একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেবো ওপর থেকে একটা করে,
তাড়াতাড়ি দাও।
সব ওপর থেকে একটা করে মাছ দিয়ে দিলাম। হয়ে গেছে রেডি। একটু উল্টে পাল্টে দিই মাছগুলোকে।
হুম।
দেখো ভোলা মাছের ঝাল কেমন হয়েছে বলো, একদম রেডি হয়ে গেল। এই যে ভোলা মাছের ঝাল, বলো কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবে।